ঘুম থেকে উঠেই ছেলেকে বুঝাইতে বুঝাইতে আমি যেন একদম পাগল হয়ে যাই। মানে ওকে বোঝানোই যায় না যে বাইরে যাওয়া যাবে না, গাড়ি নাই, মানে অনেক কিছু ভাবে বোঝানোর চেষ্টা, কিন্তু ছেলে বোঝেই না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছে। যেহেতু বাইরে তো এখন যাওয়ার মতো অবস্থাই নেই, মানে যে একটা পরিবেশ, তারপরে হচ্ছে এই যে কখন কি হয়ে যায়, যেহেতু ছাদে গিয়েও আমরা নিরাপত্তা পাইনি, মানে এর একটা ভিডিও আমার কাছে রয়েছে, কিন্তু আমি ওই ভিডিওটা শেয়ার করতে চাচ্ছি না, কারণ অনেক সময় হয় না পেজে ইস্যু চলে আসবে, তো এই কারণে আমি চাচ্ছি না এটা হচ্ছে সবার সামনে নিয়ে আসতে, যে কতবার একটা বিপদ থেকে আসলে আমরা বেঁচে গেছি। কবে যে সব ঠিক হবে, আবার কবে যে সব আগের মতন চলাফেরা শুরু হবে তার আসলে কোনো ঠিক ঠিকানা নাই। অ্যান্ড ছেলে তো আর বুঝে না, ছেলে মানে ঘরে থাকবে না বাইরে যাবে, ওকে বোঝানো মানে কি কঠিন একটা অবস্থা। শুধু বাইরে যেতে চায়, ঘুরতে চায়, মানে কতক্ষণ বাচ্চা তো একটু মানে বিনোদন চাবেই তো। তো যাই হোক, এই ফলটা বরিশালে থাকতে অনেক খেয়েছি, মানে বরিশালে গাছে গাছে এই ফলটা খুব দেখা যেত, আর এগুলো খেতে কিন্তু ভীষণ মজা, কিন্তু টক টক মিষ্টি মিষ্টি একটু মাখায় মাখায় খেলে কিন্তু অনেক ভালো লাগে, তাই না? তো দেখলাম সেদিনকে বাজারে বলতে স্বপ্নে আর কি পাইলাম, তো একটু নিয়ে আসলাম। আসলে এসব ফল না এই অঞ্চলে খুব কম পাওয়া যায়। তো এখন যেহেতু আবহাওয়াটা একদম বাইরে মেঘলা মেঘলা, তার উপর বৃষ্টি হচ্ছে, আর আমিও তো যখন এই ভিডিওটা আমি করছিলাম তখনও সেম অবস্থা ছিল। তো ওই টাইমে আমি এই ভর্তাটা বানাইছিলাম, মানে কাঁঠালের আঠির ভর্তা। তো যেটা হলো যে এখন যেহেতু একদম অনেক বেশি ব্লগ বানানো হয়ে গেছে, মানে ভিডিও আর ভিডিও হয়ে জমে আছে ফোনে, তো ওইগুলো আগে একটু একটু করে শেষ করার চেষ্টা করতেছি, তারপরে না হয় হচ্ছে নতুন আপডেটগুলো দিতে থাকবো। তো এখানে হচ্ছিল কাঁঠালের আঠিগুলো ছাড়াই নিলাম সুন্দরভাবে। তো আমার কথা আজকে একটু এলোমেলো কিন্তু লাগতেছে, হয়তো বা একটু শব্দ আসতেছে আশেপাশ থেকে। আসলে আমার ছেলেটা যখন ঘুমায় তখনই আমি ভিডিওটা মানে হচ্ছে ভয়েসটা দেওয়ার চেষ্টা করি, কারণ তখন আমাদের ফুল বাসাটা একদম শান্ত থাকে, কেউ একটু হাঁটেও জোরে না, মানে কোনো কিছু শব্দ হয় না। তো ওই টাইমে যখন আমি ভিডিওটা রেকর্ড করি খুব ভালো আমার ভয়েসটা আসে। আর রাতের বেলা যদি আমি সময় পাই তো, কিন্তু বেশিরভাগ সময় দেখা যাচ্ছে যখন আমার জায়ান ঘুমায় থাকে তখন আমি চেষ্টা করি। আর আমার বাসায় তো যখন ঘুমায় একদম কোনো শব্দ করা যাবে না, মানে একদম আসে সবাই মানে চিপ টিপ করে হেঁটে বেড়াবে, মানে কোনো কিছুর আওয়াজ দেওয়া যাবে না আর কি। কিন্তু আজকে যা হয়েছে, আজকে ওকে বসায় নিয়ে আমাকে হচ্ছে ভয়েস দিতে হলো, তখন আবার ওর কি লাগছে, ওর তখন আবার পটি চলে আসছে, মানে এমন অবস্থা। এক ভয়েস দেওয়ার জন্য যে আমি কতবার শুধু রেকর্ড করতেছি, আবার ডিলিট করতেছি, আবার দিচ্ছি, আবার করছি, মানে ও আজকে না ঘুমায় আমাকে আজকে অনেক জ্বালাইছে, মানে সারাদিন আজকে বল জ্বালাতন শুরু করছে আমার সাথে। তো যাই হোক, অনেক দিন ভিডিও যেহেতু দেওয়া হচ্ছে না, এত পরিমাণ ভিডিও হয়েছে, এখন কোনটা থুয়ে কোনটা দিব, তার উপরে আবার মনেও হচ্ছে না যে আমি আগে কোনটা আপলোড দিছিলাম বা আগে এগুলো কি দেওয়া হয়েছিল, মানে আমরা যেমন একটা হয়ে গেছি কি বলবো। তো কাঁঠালে আটির ভর্তা কিন্তু অনেক ভালো লাগে, আর এইসব কিন্তু দুপুর টাইমে ভালো লাগে, আর এত সময়ও থাকে না। আসলে ভর্তা খেতে সবাই পছন্দ করে, কিন্তু হচ্ছে এটা সময়েরও একটু ব্যাপার আছে, একটু সময় করে না করলেও আসলে ভালোও লাগে না। আবার হচ্ছে একটা ভর্তা হয়ে গেলেও কিন্তু ভাত খাওয়াটা বেশ জমে যায়। তাই শুকনো মরিচ দিব এখানে বেশ অল্পই দিব, আর এখানে যেহেতু একটু বোম্বাই মরিচটা আমি দিব, বাসাতে যখনই বোম্বাই মরিচ নিয়ে আসি ও ভাবি যে বোম্বাই মরিচ দিয়ে ভর্তা করবো বা এটা সেটা বানাবো, কিন্তু হয় না যে একদম পেকে যায়, মানে ওইটা খেতে আর মনেই থাকে না, মানে অন্য অন্য জিনিসের ভিতরে এটা একদম ভুলে যায়। তো আজকে এটা ভাবলাম যে দেখি তো এটা দিয়ে ভর্তা বানাই, তা এত পরিমাণে এটা ঝাল ছিল এই জন্য এটা অর্ধেকটাই নিলাম। আর এটা তোর ঘিরানটাই হচ্ছে আসল জিনিস, মানে ঝালের চাইতে আমার মনে হয় ঘিরানটার জন্য আরও বেশি মানে রুচি বাড়ে, তাই না? তো এখানে কাঁচা পেঁয়াজটা দিয়ে এটা হচ্ছে একটু হালকা হালকা করে আমি বললাম যে একটু চাপা চাপা রাখতে, পেঁয়াজের আবার একটু চাপা চাপা না হলে কিন্তু মুখে ভালো লাগে না। পাটার বাটার ভিতরে একটা মজা যে যখন হচ্ছে বাটা হয়ে যায় না পাটার ভিতরে, তার ভিতরে কিন্তু গরম ভাত এক নিয়ে মাখায় খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এগুলো আগে খুব তো মায়ের হাতে খেতাম, মা যখনই ভর্তা করতো তখনই হচ্ছিলো তিন নালা এরকম নিয়ে চলে আসতো পাটায় মাখায়, আর বলতো যে হচ্ছে তোর হচ্ছে বাবু হলে তো প্রথমে দেখবি ছেলে হবে। তো সত্য, একদম সত্য, মানে এটা কিন্তু হয়ে গেছে। আসলে এগুলো আসলে অনেকে বলে যে এগুলো বিশ্বাস করতে হয় না, তারপর কিছু কিছু সময় কোনো কোনো কথার সাথে আসলে মিলেও যায় না। তো এই যে ভর্তা হয়ে গেছে, এখন হচ্ছে এর সাথে হয়ে যাবে গরম ভাত নিয়ে মাখা। তো এইটা খেলে তো অনেক মজা লাগে, মানে মুখে এত ভালো লাগে পাটায় বাটা ভাত। তো শুনলেন তো, মানে সে আজকে আমার পিসই ছাড়বে না, মানে এমন অবস্থা। মা তো মায়ের পিস কেন ছাড়বে আমার বাবুটা। তো যাই হোক, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।